আপনি কোন পার্টি করতেছেন, আপনার ভালো থাকাটা নির্ভর করছে আপনার পার্টির উপর। আপনি যে পার্টির হয়ে মিটিং, মিছিল কিংবা প্রচারণা চালাচ্ছেন, সেই পার্টির প্রধান আপনাকে গুরুত্ব দেবে, এটাই স্বাভাবিক। বর্তমান শাসক দলের বিরুদ্ধে গিয়ে বিভিন্নভাবে অত্যাচারিত হয়ে মার খেয়েও বিরোধী পার্টির হয়ে মিটিং মিছিল করে চলেছেন। তবে নিশ্চিত থাকুন যে ওই পার্টি যখন ক্ষমতায় আসবেন তখন পার্টির প্রধান আপনাকে বিশেষ পদ দিবে, এমনকি আপনার যোগ্যতা অনুযায়ী তিনি আপনাকে মন্ত্রিত্ব দিতে পারেন। ঠিক তেমনিভাবে প্রভু যীশু খ্রিস্ট যখন রাজা হয়ে আসবেন তখন আপনাকে তিনিও বিশেষ পদ দেবেন। যদি আপনি প্রভু যিশুর হয়ে অত্যাচারিত হন এবং তার বাক্য প্রচার করেন কিংবা মিটিং মিছিলে অংশগ্রহণ করে থাকেন, বাইবেল অনুযায়ী বর্তমান বিশ্বে শয়তানের রাজত্ব চলতেছে। আর যখন মনুষ্যপুত্র সমুদয় দূত সঙ্গে করিয়া আপন প্রতাপে আসবেন, তখন তিনি নিজ প্রতাপের সিংহাসনে বসিবেন, আর তাহার উরুদেশে লেখা থাকিবে, রাজাদের রাজা, প্রভুদের প্রভু। সেই পরমধন্য একমাত্র সম্রাট, রাজত্বকারীদের রাজা ও প্রভুত্বকারীদের প্রভু উপযুক্ত সময় সমূহেই প্রদর্শন করিবেন, যেন যিশুর নামে স্বর্গ, মর্ত, পাতাল নিবাসীদের সমুদয় জানু পাতিত হয় এবং সমুদয় জিহ্বা স্বীকার করে যে যীশু খ্রিস্টই একমাত্র প্রভু, তিনি রাজাধিরাজ, রাজাদের রাজা। ঈশ্বর যেন তার মধ্য দিয়ে মহিমান্বিত হন। প্রভু যীশু যখন বিশ্বের রাজা হয়ে আসবেন তখন বিশ্বে কোনো বিশৃঙ্খলা থাকবে না। তার রাজ্যে তার প্রজারা শান্তিতে বসবাস করতে পারবে। আর তিনি তার আসনে বসিয়া বিচার করিবেন, কেননা বাইবেল বলে তিনি চক্ষুর দৃষ্টি অনুসারে বিচার করিবেন না, কর্ণের শ্রবণানুসারে নিষ্পত্তিও করিবেন না, কিন্তু ধর্মশীলতায় দীনহীনদের বিচার করিবেন, সরলতায় পৃথিবীস্থ নম্রদের জন্য নিষ্পত্তি করিবেন। তিনি আপন মুখস্থিত দণ্ড দ্বারা পৃথিবীকে আঘাত করিবেন, আপন ওষ্ঠাধরের নিঃশ্বাস দ্বারা দুষ্টকে বধ করিবেন। আর ধর্মশীলতা তাহার কটিদেশের পটুকা ও বিশ্বস্ততা তাহার কক্ষের পটুকা হইবে। আর কেন্দুয়া ব্যাঘ্র মেষশাবকের সহিত একত্র বাস করিবে, চিতা ব্যাঘ্র ছাগবৎসের সহিত শয়ন করিবে, গোবৎস, যুবসিংহ ও হৃষ্টপুষ্ট পশু একত্র থাকিবে এবং ক্ষুদ্র বালক তাহাদিগকে পরিচালনা করিবে। ধেনু ও ভল্লুকী চরিবে, তাহাদের বৎস সকল একত্র শয়ন করিবে এবং সিংহ বলদের ন্যায় বিচালি খাইবে।
আর স্তন্যপায়ী শিশু কেউটিয়া সর্পের গর্তের উপরে খেলা করিবে, ত্যক্ত স্তন্য বালক কৃষ্ণ সর্পের বিবরের উপরে হস্ত রাখিবে। এই সকল আমার পবিত্র পর্বতের কোনো স্থানে হিংসা কিংবা বিনাশ করিবে না, কারণ সমুদ্র যেমন জলে আচ্ছন্ন, তেমনি পৃথিবী সদাপ্রভু বিষয়ক জ্ঞানে পরিপূর্ণ হইবে। আর তিনি তার লোকদেরকে নিয়ে তার রাজ্য প্রতিষ্ঠা করবেন। ধন্যবাদ ইমানুয়েল সকলকে।